আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। তো আজকের আলোচনা থাকছে DXN লিডার্সদের জন্য, স্পেশালি যারা নিউ কামার আছেন, নতুন যারা DXN এ জয়েন করেছেন তাদের জন্য। অলরেডি আপনারা ক্যাপশনে দেখেছেন যে সেখানে মেনশন করা আছে ডক্টর লিমের হচ্ছে $1 মিলিয়ন একটা অ্যাডভাইস আছে, যে অ্যাডভাইসটাই হচ্ছে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই অ্যাডভাইসটা যখন ডক্টর লিম প্রথম আমাদের ইন্দোনেশিয়ার ক্রাউন অ্যাম্বাসেডার জিমি অ্যান্ড শ্রী কিডিংকে দিয়েছিল, তো তারা হচ্ছে সেই অ্যাডভাইস ফলো করেছে এবং জিমির এখন হচ্ছে বর্তমান যে অবস্থা সেটা হচ্ছে গিয়ে উনি DXN এর ইনকাম দিয়ে ইন্দোনেশিয়াতে প্রতি মাসে চাইলে একটা করে বাড়ি কিনতে পারবে। তাহলে উনি হচ্ছে ওনার ডক্টর লিমের অ্যাডভাইস ফলো করে কয়েক বছরে ওনার অবস্থান কিন্তু এইরকমটা চেঞ্জ করেছে। তো যখন জিমি শুরু করেছিল DXN business, তখন তার এজ ছিল 60+। তো 60 বছরের বেশি তার বয়স ছিল তখনকার সময়ে সে আসলে DXN business শুরু করে এবং কিছুদিন পরে ডক্টর লিমের সেই অ্যাডভাইস ফলো করে তার বর্তমান অবস্থা হচ্ছে মাত্র যেটা বললাম যে সে চাইলে মাসে একটা বাড়ি কিনতে পারে DXN এর ইনকাম দিয়ে। তো আজকের এই ডক্টর লিমের এই অ্যাডভাইসটা আমরা প্রত্যেকেই অবশ্যই চাইবো ফলো করতে, কারণ আমরা প্রত্যেকে সফল হতে চাই এবং DXN এ আমরা যারা আছি অবশ্যই আমরা চাই আমাদের স্বপ্ন পূরণ করতে। তো আমরা যদি একটা গাইডলাইন বা কোনো একটা অ্যাডভাইস ফলো করি, ওই বিষয়টা যদি মাথায় রাখি, তাহলে আমাদের চলার পথ কিন্তু আরো সহজ হয়। তো আজকের এই ভিডিওটা এবং আজকের এই আলোচনাটা আমার কাছে মনে হচ্ছে অনেকের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং আপনার লাইফের একটা বেস্ট ভিডিও হতে পারে এটা। কারণ হচ্ছে গিয়ে ডক্টর লিমের অ্যাডভাইস, আর সেকেন্ড হচ্ছে গিয়ে আপনি যদি বুঝার অ্যাবিলিটি যদি আপনার ভেতরে থাকে, আপনি যদি মাইন্ড সেট আপ করতে পারেন, তাহলে আসলে এই একটা একটা অ্যাডভাইসই হচ্ছে গিয়ে আপনি ফলো করলে আপনার জীবন চেঞ্জ করতে পারবেন। তো আমরা প্রত্যেকেই চাই আমাদের স্বপ্নগুলো পূরণ করতে। তো এই হচ্ছে বিষয়। তো ডক্টর লিমের সেই অ্যাডভাইসটা ছিল এরকম যে, জিমির ঘটনা দিয়ে আমি শুরু করি। তো জিমি হচ্ছে গিয়ে উনি ইন্দোনেশিয়ার একজন লিডার। তো উনি যখন DXN স্টার্ট করে, তখন প্রথম যখন উনি সবাইকে ইনভাইট করছিল DXN এর বিজনেসের জন্য, তো শুরুর দিকে সবাই অনেক বেশি এক্সাইটেড থাকে, তখন তাদের অ্যাক্টিভিটিস গুলো সাধারণত যেরকম হয় আর কি। তো জিমিও ঠিক সেরকমই ছিল, উনি অনেক বেশি এক্সাইটেড ছিল DXN plan দেখার পরে, DXN এর প্রোডাক্ট দেখার পরে, ডক্টর লিমের সাথে কথা বলার পরে উনি অনেক বেশি এক্সাইটেড ছিল। তো উনি ইন্দোনেশিয়াতে গিয়ে উনি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, সেই প্রোগ্রামে হচ্ছে উনি 250-র মতো ওনার ফ্রেন্ডস, ওনার যত রিলেটিভস আছে, যত পরিচিত, উনি যতটা পেরেছে 250 মানুষকে উনি ইনভাইট করেছে, বড় হল রুম ভাড়া নিয়েছে, নিয়ে উনি চেয়েছে যে সেখানে DXN এর মার্কেটিং প্ল্যান দেখাবে এবং সবার সাথে বিজনেস শেয়ার করবে। তো এই ছিল বিষয়। এখন সেই প্রোগ্রামে উপস্থিত হয়েছিল হচ্ছে গিয়ে মাত্র তিনজন।
তো মাত্র 3 জন এসছে। এখন উনি তো সেটা দেখে প্রচন্ড রকম মন খারাপ, স্বভাবতই যেটা হওয়ার কথা। আর নতুন যখন বিজনেস শুরু করে সবাই অনেক এক্সাইটেড থাকে, সবাই অনেক বেশি আশা করে। তো এরকম ছিল। তো যখন 3 জন মাত্র প্রোগ্রামে অ্যাটেন্ড করলো, তো তার মধ্যে 2 জন হচ্ছে তো উনি আলোচনা শুরু করলো DXN এর মার্কেটিং প্ল্যান বা DXN এর বিষয়ে আলোচনা শুরু করার পরে যখন প্রোগ্রাম চলছিল তখন 2 জন উঠে ওয়াশরুমে যাবে বলে গেছে, আর তারা আর আসেনি। তার মানে হচ্ছে তারা সেই জায়গা থেকে লিভ নিতে চেয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো 2 জন ওয়াশরুমে গেল আর আসলো না, তার মানে প্রোগ্রাম হচ্ছে জিরো রেজাল্ট। তো উনি কি করলো, সেকেন্ড টাইম অনেকদিন পরে আবার চিন্তা করলো যে ঠিক আছে উনি আবার চেষ্টা করবে। তো চেষ্টা করার আগে উনি আবার মালয়েশিয়াতে গেল, গিয়ে ডক্টর লিমের সাথে কথা বললো যে আমি এরকম এরকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চাচ্ছি, এভাবে এভাবে করতে চাচ্ছি, তো আমি কাজ করি। তো উনি কি করলো, সেখানে আবার গিয়ে সেকেন্ড প্রোগ্রাম অ্যারেঞ্জ করলো। সেকেন্ড প্রোগ্রামের একই কন্ডিশন, এরকম করে, সরি, তো এরকম করে উনি হচ্ছে 4টা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। 4টা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার পরে 4টারই রেজাল্ট জিরো। তো এরপরে হচ্ছে গিয়ে উনি যেহেতু উনার বয়স প্রায় 60-এর উপরে ছিল তখন, এর আগে হচ্ছে উনি বেশ কিছু কোম্পানিতে কাজ করেছে। তো আর মানুষ আসলে মানুষের আসলে তখন মোটিভেশন থাকে না। শুরুর দিকে যখন সে অনেক বেশি এক্সাইটেড থাকে, রেজাল্ট যখন না আসে তখন সে আসলে ডিমোটিভেট হয়ে যায়। তো উনিও সেরকম ছিল। এরপরে হচ্ছে উনি ফিফথ টাইম ডক্টর লিমের সাথে দেখা করতে গেল, গিয়ে বলতেছে ডক্টর লিম আমাকে দিয়ে হয়তো এই বিজনেস আর হবে না, আমি আসলে পারছি না, তো লাস্ট আপনি আমাকে একটা অ্যাডভাইস দেন, যে অ্যাডভাইস দিলে আমি আসলে কিছু একটা করতে পারবো, যদি হয়তো ভালো, আর না হইলে কোনো সমস্যা নাই, আমি মানে হচ্ছে আমি এটা ছেড়ে দিব। তো ডক্টর লিম ওনাকে যে অ্যাডভাইসটা দিল, যেটা আসলে আমরা আমাদের জন্য এক্সাইটিং একটা মোমেন্ট এখন, তো সেটা হচ্ছে গিয়ে ডক্টর লিম বলল যে জিমি তুমি হোটেলে যাও, গিয়ে হট শাওয়ার নিবে, হট শাওয়ার নেওয়ার পরে রিল্যাক্সে ঘুমাবে, ঘুম থেকে উঠে এরকম তো এরকম হচ্ছে গিয়ে তুমি 2-3 দিন সময় নিবে, আরাম করবে, কোনো মাথায় কোনো টেনশন রাখবে না, তুমি শুধু হট শাওয়ার নিবে, খাবে, ঘুরবে আর ঘুমাবে, তুমি 2-3 দিন এরকম সময় নাও। এরপরে তুমি ইন্দোনেশিয়ায় ফিরে যাও, গিয়ে তুমি যা করছিলে তা আবার শুরু করো, তা বারবার করো, কারণ তুমি এমন একটা সিস্টেমে আছো, এমন একটা কোম্পানিতে আছো যেখান থেকে তোমার রেজাল্ট আসবেই, শুধুমাত্র তুমি তোমার অ্যাক্টিভিটিস কন্টিনিউ করে যাবা। তুমি 4টা প্রোগ্রাম করেছো, সেখান থেকে তুমি আজকে হতাশ হয়ে গেছো, এটার দরকার নেই। তুমি তোমার কাজ তুমি কন্টিনিউ করে যাবা। কে আসলো কে আসলো না, কোন কোন প্রোগ্রামটা সাকসেসফুল হলো কোনটা হলো না, তুমি সেটাকে মাথায় রাখবা না। তোমার কাজ হচ্ছে গিয়ে তুমি সবাইকে ইনভাইট করবা, তুমি সবাইকে প্রোগ্রামে ডাকবা, তুমি তোমার মার্কেটিং প্ল্যান দেখাবা, তুমি DXN এর কথা বলবা, তুমি তোমার কাজ করবা। তার মানে তোমার যে অ্যাক্টিভিটিস তোমার যে অ্যাক্টিভিটিস, তুমি তোমার অ্যাক্টিভিটিস কন্টিনিউ করে যাবা। যেহেতু তুমি এমন একটা কোম্পানিতে আছো, এমন একটা সিস্টেমের সাথে আছো যেটা থেকে সফলতা নিশ্চিত, তাহলে তোমাকে কি করতে হবে? তোমার জায়গাতে শুধুমাত্র তোমার কাজটাকে কন্টিনিউ করতে হবে। তো তুমি সেটা করে যাও, এটাই হচ্ছে তোমার কাজ। তো এই যে জিমি এই কথাটা শুনে আসলো এবং সে প্রতিদিন কি করলো, সে যেটা করলো যে তার মাথায় আর কোনো টেনশন রাখলো না যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলে সে এত বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করে হল রুম ভাড়া নেয়, কিন্তু তার প্রোগ্রাম সাকসেসফুল হয় না, এই যে তার বিষয়গুলো, এগুলি সব সে মাথা থেকে বাদ দিয়ে দিল। সে তার অ্যাক্টিভিটিস শুধু সে কন্টিনিউ করে গেল। আজকে সে হচ্ছে গিয়ে শুরুতেই যেটা বললাম, সে ইন্দোনেশিয়ার একজন ক্রাউন অ্যাম্বাসেডার এবং সে চাইলে DXN এর ইনকাম দিয়ে প্রতি মাসে একটা করে বাড়ি কিনতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো আমার কাছে মনে হয় যে আমরা প্রত্যেকেই DXN এ আমরা সফল হতে চাই। আমরা আমাদের কাজটাকে শুধুমাত্র কন্টিনিউ করে গেলে আমাদের সফলতা নিশ্চিত, কারণ আমরা এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা সিস্টেমের সাথে আছি যেখান থেকে সফল হওয়া নিশ্চিত। তো এই হচ্ছে বিষয়। সবাই অনেক ভালো থাকবেন, আবারও দেখা হবে, আবারও কথা হবে। তো ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।